চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেতু এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত ৪২ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্যুতকরণ, শিশুশ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রবৃদ্ধি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ১৬টি জেলায় প্রায় ২ লক্ষ পরিবারে সেবা প্রদান করেছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফএ ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জোনাল ব্যবস্থাপক, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব ৪৫ বছর। সংশ্লিষ্ট পদে ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা। বেতন শিক্ষানবিশকালে ৪৯,০০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৫৬,০০০ টাকা। দ্বিতীয় পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব ৪০ বছর। সংশ্লিষ্ট পদে ৩ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে ৩৭,৪৫০ টাকা এবং নিয়মিতকরণের পর ৪২,২০০ টাকা। তৃতীয় পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স ২৮ থেকে ৩৫ বছর। সংশ্লিষ্ট পদে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল ২৪,০৫০ টাকা এবং নিয়মিতকরণের পর ২৭,৯০০ টাকা। চতুর্থ পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা ১০০। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, বয়স ২৫ থেকে ৩৫ বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন শিক্ষানবিশকাল ১৮,০০০ টাকা এবং নিয়মিতকরণের পর ২০,৮০০ টাকা। শর্তাবলী: শিক্ষানবিশকাল ৬ মাস। নিয়মিতকরণের পর সংস্থার চাকুরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, ১০% সিপিএফ, বিমা, অনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। সকল পদে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম ৩ বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ ১০,০০০ টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে।
পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সেপ্টেম্বর 30, 2024 ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু T&T colony road, Kotpara, post box 10, Kushtia 7000 এর ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপরের পদের নাম উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।